জি বাংলায় আসছে আদৃত রায়ের নতুন ধারাবাহিক মিত্তির বাড়ি। আর সেই মিত্তির বাড়িতে ঝড় তুলতে আসছেন অনন্যা গুহ। আদৃত রায়ের জীবনে নতুন সমস্যা হয়ে হাজির হতে চলেছে অভিনেত্রী অনন্যা গুহ। তবে এই সবকিছু ঘটবে পর্দায়, বাস্তবে নয়। জি বাংলায় কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকের পর ফের নতুন শুরু সুখবর দিলেন অভিনেত্রী অনন্যা গুহ। নতুন ধারাবাহিক সঞ্জনার চরিত্রে অভিনয় করছেন অনন্যা। অনন্যা বলেছেন, নায়কের বাবা এবং সঞ্জনার বাবা দুজনে খুব ভালো বন্ধু। স্বাভাবিকভাবেই তাদের ছেলে মেয়েদের মধ্যেও সম্পর্ক ভালো হবে। তবে একজন আরেকজনকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখলে তা সত্যি হবে না, কারণ তৃতীয় ব্যক্তি হাজির ইতিমধ্যেই। সঞ্জনা তখন কি করবে তা জানতে ধারাবাহিকটা দেখতে হবে। অনন্যা আরও বলেন, সঞ্জনা চরিত্রটি নেতিবাচক চরিত্র, নায়কের জন্যই সম্ভবত আরও প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবে সে। এমনিতেই নেতিবাচক চরিত্রে সিদ্ধহস্ত অনন্যা, তবে সঞ্জনাকে নতুনভাবে দর্শকের সামনে নিয়ে আসবেন তিনি। এর আগে মিঠাইতে আদৃত রায়ের ভাইয়ের স্ত্রী চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী। পিঙ্কিজি নামের এই চরিত্রটি দর্শক পছন্দ করেছিলেন খুব। দ্বিতীয়বার আদৃতের সঙ্গে একদম অন্য রকমের চরিত্রে অভিনয় করতে চলেছেন অনন্যা। সঞ্জনা প্রথম থেকেই নায়ককে ভালোবাসলেও আসলে নায়কের জীবনে সে তৃতীয় ব্যক্তি হয়েই থেকে যাবে। সেখান থেকেই গল্পে আসবে নানা রকমের নতুন মোড়।